আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিওটি। দর্শক বন্ধুরা, আজ 28শে এপ্রিল 2022 আমরা এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার সেই ঐতিহ্যবাহী পুষ্পপাড়া রসুনের পাইকারি হাটে। দর্শক বন্ধুরা, এই হাটে পেঁয়াজ রসুন সব কিছুই বেচা বিক্রি হয়। আপনারা দেখতে পাচ্ছেন আমরা হাটের মানে শেষ পর্যায়ে এসে মানে ভিডিও শুরু করছি। তো যাই হোক, আমরা এই মুহূর্তে কিন্তু জানবো যে আজকের বাজারে ভালো রসুন বলতে বড় রসুন, তারপর ছোট রসুন, তারপর ফাটা রসুন, সব ধরনের রসুনের বাজার দর সম্পর্কে। তো এর আগে বলি, আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু তাড়াতাড়ি করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কারণ হলো ভাইজানেরা, আমরা প্রতিদিন কিন্তু লাগাতার ভিডিও আপলোড দেওয়ার তালেই আছি। প্রত্যেক দিন আমরা 5টা 6টা 7টা পর্যন্ত ভিডিও আপলোড করি। আপনারা যে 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 ফসলের বাজার দর জানতে চান, আমরা কিন্তু সব ধরনের ফসলের ভিডিও আপলোড দিয়ে থাকি। এই জন্য করে বলছি আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমরা এই মুহূর্তে সরাসরি যুক্ত হব যে কোনো একজন রসুন ব্যবসায়িক ভাইয়ের সঙ্গে কথা বলে জানতে পারবো। এই দেখেন বাছাবাছি করতেছে, ভাইদের সাথে একটু কথা বলবো। একজন বলেন, একজন বললেই হবে। ওই যে আমি আঙ্কেলের সাথে কথা বলবো তাহলে। তো যাই হোক আঙ্কেল, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
রসুন যেগুলো কিনছেন এগুলো তো ভালো রসুনই ধরা চলে নাকি?
হ্যাঁ, ভালো। এটা
তো আজকের বাজারে রসুন কত মন কিনছিলেন?
রসুন মন দশেক হয়েছে,
মন দশেক। আজকের বাজারে কি রসুনের আমদানি কম নাকি?
একটু কম দাম,
একটু আমদানি কেমন ছিল?
আমদানি কম একটু।
কম।
হ্যাঁ, 1800-1900।
দামের বেলা কেমন ছিল? 1800-1900 সর্বোচ্চ বাজার।
হ্যাঁ,
ও, আমরা কিন্তু গতকালকে 1900ই শুনছি, আর গত পরশু শুনছিলাম একটু বেশি। তো যাই হোক, রসুনের বাজার বর্তমানে একটু কমে আসছে তাই না?
আজ হ্যাঁ কম একটু,
আচ্ছা, তো আপনি কি শুধু বড় রসুনই কিনছেন নাকি গুঁড়া রসুনও কিনছেন?
খালি বড়।
শুধু বড় রসুন।
হ্যাঁ।
যাই হোক, ধন্যবাদ আপনাকে আমাদের সাথে সময় দেওয়ার জন্য। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু এই মুহূর্তে আঙ্কেলের সাথে কথা বলে জানতে পারলাম যে বড় রসুনের দাম 1900 সর্বোচ্চ বাজার। এখন আমরা গুঁড়া রসুনের দামটা একটু জানবো। এই গুঁড়া রসুনটা কার ভাইজান?
ঘুরে রসুন লেন।
আমি কিনবো না ভাইজান, আপনি বলেন যে এই গুঁড়া রসুনের দাম কত ভাইজান?
একদিনই দাম হয়েছিল, ওয়াসারি লাটা খা পড়ে গেছে বুঝছেন।
আচ্ছা আচ্ছা, তা আজকের বাজারটা কিরকম আছে ভাই?
এ 500 কিনছি, 600 কিনছি।
যাক ভালো। তো ফাটা রসুনের দাম কি জানা আছে ভাইজান?
ফাটা কত, ওই একই গুড়ির দামের দামে 500-600।
ও আচ্ছা আচ্ছা, ভাইজানের দেশের বাড়ি তো পাবনা না,
হ্যাঁ, টাঙ্গাইল মধুপুরে।
টাঙ্গাইল মধুপুরে। তো টাঙ্গাইল মধুপুর থেকে আপনারা এই পাবনা থেকে মাল কিনতে আসেন।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, আপনারা এই যে পুষ্পপাড়া হাটটিতে এসে মাল কেনেন, এই হাটে কেমন কেমন বোঝেন, বলতে মালের খাজনা পাতি দিয়ে কেমন বোঝেন সবকিছু?
আগে তুলা নিত, এখন খাজনা নাই, মন প্রতি 30 টাকা,
ও আচ্ছা আচ্ছা। তো আপনাদের কিছু দেওয়া লাগে কি বলতে হাট মালিকদের,
বস্তা প্রতি 100 টাকা দেওয়া লাগে, মানে টোটাল খরচ।
বলতে আপনারা বেশিটা দেন?
হ্যাঁ, মানে দিয়ে এটি আমার আবার লেবার খরচ, মনে করেন খাজনা ইত্যাদি এগুলা দিয়ে সারি সব টোটাল, মানে আমার গাড়ি তুলে দেয়, আমরা নিয়ে যাই।
বুঝতে পারছি। তো যাই হোক ভাই, ধন্যবাদ আপনাকে আমাদের সাথে থাকার জন্য এবং আমাদের সাথে এত সুন্দর আলোচনা সাপেক্ষে বলার জন্য।